তিন ব্যক্তিকে কষ্ট দিলে আল্লাহ তাআলার আরশ পর্যন্ত কেঁপে উঠে।
তিন ব্যক্তি
আল্লাহ তাআলার আরশ কিভাবে কেঁপে উঠে? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা থেকে হিজরত করে যখন মদিনায় গিয়েছিলেন, মদিনায় যাওয়ার পরে মদিনার নাম কিন্তু ইয়াসরিব ছিল।
নবী করিম
কি ছিল? ইয়াসরিব ছিল। এই ইয়াসরিব নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মদিনা শরীফে আগমন করলেন, তার পবিত্র পা মুবারকে যখন মদিনার ধুলাবালি লাগলো, তখন মদিনার নাম ইয়াসরিব আর নয়, মদিনাতুর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামে নাম রাখা হয়েছে।
তার পবিত্র
প্রিয় দিনী ভাই এবং বোনেরা, মদিনাতে যাওয়ার পর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুইজন এতিমের কাছ থেকে কিছু জমি নিয়ে তারপরে একটি মসজিদ নির্মাণ করেছিলেন, সেটার নাম হলো মসজিদে নববী।
মদিনাতে যাওয়ার
এই মসজিদে নববীর ইমাম ছিল সর্বপ্রথম হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মুয়াজ্জিন বানিয়ে দেওয়া হয়েছিল। তিনি যখন আজান দিতেন তখন এই আজান আল্লাহ তাআলার আরশ পর্যন্ত কি চলে যেত। তাহলে আপনারা প্রশ্ন করবেন যে আল্লাহর আরশ কিভাবে কেঁপে উঠে? দেখেন আরেকটা বিষয়, হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালামকে কুরবানি দেয়, তখন কিন্তু আকাশের যত ফেরেশতা রয়েছে সমস্ত ফেরেশতারা কিন্তু ক্রন্দন করেছিল, আল্লাহর আরশ পর্যন্ত কেঁপে উঠেছিল।
দেখেন আরেকটা
তাহলে অবশ্যই আপনারা বুঝতে পারলেন আল্লাহর আরশ কিন্তু কাঁপতে পারে। তাহলে তিন ব্যক্তিকে যদি আপনারা কষ্ট দেন, অবশ্যই এই তিন ব্যক্তিকে কষ্ট দেওয়ার কারণে আল্লাহ তাআলার আরশ কেঁপে যাবে, আপনার কপাল মন্দ হয়ে যাবে, ভাগ্য কিন্তু আপনার খারাপ হয়ে যাবে। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, তাহলে আসুন এক নম্বর হলো বিধবা নারীদেরকে যদি আপনি কষ্ট দেন, তাহলে অবশ্যই বিধবা নারীদেরকে কষ্ট দেওয়ার কারণে আল্লাহ তাআলার আরশ পর্যন্ত কিন্তু কেঁপে উঠে।
১ নম্বর,
এটা হলো এক নম্বর। দুই নম্বর হলো এতিম যারা রয়েছে, এই এতিমদেরকে আপনি কিন্তু কষ্ট দিতে পারবেন না।
২ নম্বর
কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ওই এতিম দুইটি বাচ্চাকে বললেন যে আমি টাকা দিয়ে ক্রয় করে তোমাদের কাছ থেকে, তোমরা দুইজন এতিম বাচ্চার কাছ থেকে আমি এই জমিটা ক্রয় করে নিচ্ছি এখানে মসজিদে নববী নির্মাণ করার জন্যে, তখন ওই দুইটি এতিম বাচ্চা কিন্তু বলেছিল, ওগো আল্লাহর রসুল, আমাদেরকে টাকা দিতে হবে না।
নবী করিম সাল্লাল্লাহু
কিন্তু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওরা দুইজন নিষেধ করার পরেও কিন্তু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদেরকে টাকা দিয়েছিলেন। তাহলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিন্তু বলে গিয়েছেন, এতিমদের মাথার মধ্যে যদি আপনি হাত বোলায় দেন তাহলে আল্লাহ তাআলা অনেক খুশি হন, অনেক খুশি হন আপনার উপর।
আপনার উপর
এই জন্য প্রিয় দিনী ভাই এবং বোনেরা, এতিম বাচ্চাদেরকে কিন্তু কষ্ট দেওয়া যাবে না। এতিম বাচ্চাদেরকে কষ্ট দিলে আল্লাহর আরশ পর্যন্ত কেঁপে উঠে, বিধবা নারীদেরকে কষ্ট দিলে আল্লাহ তাআলার আরশ পর্যন্ত কেঁপে উঠে। এরপরে আসুন তিন নম্বরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যারা বিকলাঙ্গ রয়েছে অবশ্যই যাদের হাত পা নেই তাদেরকে তুমি কষ্ট দিবা না।
যারা বিকলাঙ্গ
যদি তাদেরকে কষ্ট দাও তাহলে অবশ্যই এই তিন শ্রেণীর লোককে কষ্ট দেওয়ার কারণে আল্লাহ তাআলার আরশ পর্যন্ত কিন্তু কেঁপে উঠে। এই জন্য প্রিয় দিনী ভাই এবং বোনেরা, এই তিন শ্রেণীর লোককে কষ্ট দেওয়া থেকে আপনারা বিরত থাকুন।
এই জন্য
আল্লাহ তাআলা আপনাদেরকে, আমল করার তৌফিক দান করুক, আমিন আমিন। আপনিও কমেন্ট বক্সে ইনশাআল্লাহ আমিন বলে দোয়ার মধ্যে শামিল থাকবেন। ও হ্যাঁ, আমাদের ইসলামিক চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, কারণ আমরা প্রতিদিন গুরুত্বপূর্ণ ভিডিও আপলোড দিতেছি, আপনারা অনেক কিছু শিখতে পারবেন, জানতে পারবেন, বুঝতে পারবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।